নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ডিভাইনকে thank you, ইউনিভার্সকে thank you আবারও আপনাদের সাথে আমার যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য। আজকে আমি একদম ভীষণ খুশি, কারণ আমি আমার বন্ধুদের জন্য একদম ব্র্যান্ড নিউ একটা ডেক এনেছি। এই ডেকটা এখনও পর্যন্ত আমি একটাও রিডিং করিনি, এমনকি একবারও আমি সাফেল অবধি করিনি। তো আজকে তার সাথেও আমার যে আগের বন্ধুরা আছে, মানে এই যে ডেক, এগুলো আমার বন্ধু কি আমার আত্মা, তো এইগুলো থেকে ইউনিভার্সের যে মেসেজ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজকে দেখব আমার বন্ধুদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে এবং নেক্সট অ্যাকশন কি আছে, আদৌ অ্যাকশন আছে নাকি নেই। এই তিনটে ডেক দিয়ে তিনটে পাইল বানানো হবে। বন্ধুরা, বলি যে যেই ডেকটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে সেই ডেকটা পছন্দ করে নিয়ে নিজের পার্টনারের নামটা মনে মনে ভাবতে থাকুন। আমি সবার প্রথমে আজকে নতুন ডেক দিয়েই কিন্তু শুরু করছি, নতুন ডেক দিয়ে শুরু করছি। তো বলবো যে এটা একটা জেনারেল রিডিং, তাই পার্সোনাল রিডিং বুকিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। জেনারেল রিডিংয়ে কিন্তু অনেক মানুষের এনার্জি চ্যানেল হয়, তাই ফিফটি টু সিক্সটি পার্সেন্টই কিন্তু মিলবে। পুরোপুরি মেলার জন্য পার্সোনাল রিডিং অবশ্যই বুক করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। নিজের ভালোবাসার মানুষটির নাম মনে মনে ভাবতে থাকো এবং দেখো যে তার কারেন্ট ফিলিংস এই মুহূর্তে কি আছে। এগুলো একটা টাইমলেস রিডিং, যখনই দেখবে তখনই মিলবে। হুম, তো এবার দেখা যাক যে আমার যে বন্ধুরা এখন ভিডিও দেখছে তাদের ভালোবাসার মানুষটির কারেন্ট ফিলিংস কি আছে, কারেন্ট ফিলিংস কি আছে বন্ধুরা। The Hierophant, Knight of Wands, Seven of Wands. বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষটির কারেন্ট ফিলিংস এটাই যে এই মানুষটি কিন্তু খুবই একটি মানে কি বলবো, সৎ মানুষ, মানে একটা ভালো পজিশনে আছে, সে তার লাইফের একটা ভালো জায়গায় আছে, যেখানে তার একটা রেপুটেশন আছে, তার একটা রেসপেক্ট আছে। সে যা খুশি বলতেও পারে না, যা খুশি করতেও পারে না, কারণ সমাজের একটা ভয় তার মধ্যে কিন্তু আছে। সে কিন্তু কিছুটা ভীতু প্রকৃতিরও মানুষ, কোনো কিছু রিস্ক নিতে, কোনো কিছু করতে ভীষণ কিন্তু ভয় পায়। এরপরে যেটা আমি দেখতে পাচ্ছি যে এই মানুষটি না এখন লাইফে খুব একটা কনফিউশনের মধ্যে আছে।
সে স্টেপ নেবে কি নেবে না এই নিয়ে খুব ভাবছে। যদি এখানে আমার মনে হচ্ছে অনেক মানুষকে ম্যারেজ মানে ম্যারেজ নিয়ে খুব চিন্তা করছে। অনেক মানুষ হয়তো এক্সপেক্ট করছো যে তার পার্টনারটা তাকে ম্যারেজের প্রপোজাল দিক, কিন্তু সে মানুষটা দিতেই চাইছে না, কারণ সে তার কেরিয়ারে একটুখানি তো মানে টালমাটালে আছেই। মানে সে কিন্তু মানে পাস্টে কোনো রকমের কোনো সমস্যা পেরিয়ে এসেছে, কিন্তু সেটা থেকে বেরিয়ে আসতে পারেনি। পেরিয়ে তো চলে এসেছে, কিন্তু সে সমস্যা থেকে এখনও বেরোতে পারেনি। তার মনের মধ্যে কিন্তু সেই সমস্যা নিয়ে এখনও ভয় এবং একটা টালমাটাল ব্যালেন্স করার চেষ্টা করছে। সে কিছুতেই মানে একটা ব্যালেন্স করতে পারছে না, সে যে কী করবে নিজেই বুঝতে পারছে না এবং সেটাকে মনের ভেতরে ভেতরে রেখে দিয়েছে, সে কিন্তু প্রকাশও করছে না। যদি তুমি হয়তো ম্যারেজের বা কমিটমেন্টের কোনো রকমের এক্সপেকটেশন রেখে থাকো তার কাছ থেকে, সে সেটা বুঝতে পারছে, কিন্তু সে বুঝতে পারছে না যে কমিটমেন্ট দেব। হয়তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে পাস্টে এরকমও হয়েছে যে তাকে বারবার অন্য সম্পর্ক থেকে ঠকতে হয়েছে, তো সেই ঠকে যাওয়াতে সে এখনও ভয়ে আছে যে এও যদি আমাকে ঠকিয়ে দেয় আমি কি করব, আমার কি করা উচিত, সে বুঝতে পারছে না। তবে বন্ধুরা বলবো যে এই সম্পর্কটার কিন্তু একটা গ্রোথ আছে, সম্পর্কটা কিন্তু ভেঙে যাওয়ার জায়গা দেখাচ্ছে না। তবে সে কিন্তু ঠিকও করতে পারছে না সে কি করবে, সে আগে আগাবে কি আগাবে না, আগাবে কি আগাবে না, সে নিজের মধ্যেই ভাবছে। আবার কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু তার কাছে অন্য অপশনও আছে বন্ধুরা, সেই জন্য সে ঠিক করতে পারছে না যে কোন অপশনের দিকে যাবে। হ্যাঁ, তার এই যে সমস্যা, তার নিজের চাবি সে নিজেই, তার নিজের কাছেই কিন্তু সমাধান আছে, কিন্তু সে লাইফে এত কনফিউজড এবং সেটা সে কারোর সাথে আলোচনা করছে না বা কাউকে বলছে না, সেই জন্য সে নিজের মধ্যে নিজেই একটা যুদ্ধ করে যাচ্ছে। সে বুঝতেই পারছে না যে কি করা উচিত। তার ফিলি ফিলিংসটাকেও না সে মনের মধ্যে চেপে রেখে দিয়েছে, সে প্রকাশই করছে না যে তার কি সমস্যা, কি হচ্ছে না হচ্ছে, সে কিছু বলছেই না, নিজেই ভাবছে, নিজেই কনফিউজড হচ্ছে। এবং এই মানুষটি একটা স্টেবল জায়গায় আছে বলে সমাজকে ভয় পায় বলেও কিছু কিছু মানুষের ক্ষেত্রে সে কিন্তু কোনো রকমের অ্যাকশন বা কমিটমেন্ট দিতে চাইছে না। সমাজ মেনে নেবে তো, সমাজ এটা করবে তো, এরকম একটা মানসিকতা। কিন্তু দেখুন বন্ধু, তার পেছনে পেছনেই হয়েছে the high priestess. কিছু কিছু মানুষের ক্ষেত্রে তো বলবো এই যে কানেকশানটা, এটা সোলমেট কানেকশান বন্ধুরা। তাদের দুজনের মধ্যে একটা ভীষণ ভীষণ মানে কানেকশান, মানে দুজনের মধ্যে ভীষণ একটা ভালোবাসা, দুজনেই ভীষণ চাপা স্বভাবের, আপনিও আপনার পার্টনারও, দুজনেই চাপা স্বভাবের এবং দুজনের মধ্যেই কিন্তু ট্যালেন্টেড মানুষ, মানে অন্যকে উপকৃত করার একটা মানসিকতা, অন্যকে ভালো করব তার মানসিকতা এবং অন্যের যে অ্যাডভাইস দেব, ভালো অ্যাডভাইজারও বলতে পারেন, খুব ভালো অ্যাডভাইজার ওই মানুষটি। তো বলবো দুজনের মধ্যে কিন্তু একটা পিওর লাভ আছে, সত্যিকারের ভালোবাসা আছে, কিন্তু সে কোনো রকমের কমিটমেন্ট দিতে ভয় পাচ্ছে, কারণ তার পাস্টে কিছু এমন হয়েছে যেটা থেকে সে বেরিয়ে আসতে পারেনি। তো বন্ধুরা এটাই বলবো যে দেখো, তোমাদের তো অনেকের অনেকের চ্যানেল এনার্জি চ্যানেল হয়েছে, তো এতগুলোর মধ্যে তোমার সাথে কিছু না কিছু নিঃসন্দেহে রেজোনেট করবে, খালি হাতে তুমি ফেরত যাবে না। তো অবশ্যই জানিও যে কোনটা তোমার সাথে রেজোনেট করছে এবং পজিটিভ এনার্জি ক্লেম অবশ্যই করবে, এবং পার্সোনালি জানতে গেলে কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। আর যদি বলি যে এই মানুষটির নেক্সট অ্যাকশন কি আছে, দেখি বন্ধুরা এই পাইলের চুজ করা মানুষগুলির পার্সনের নেক্সট অ্যাকশন কি আছে, নেক্সট অ্যাকশন কি আছে। বন্ধুরা অ্যাকশন নেওয়ার চিন্তা তো করছে, দেখেছেন এখানেও দেখাচ্ছে মনের ভেতরে ভীষণ একটা ভালোবাসা, কিন্তু কোথাও না কোথাও অতীতে তো কিছু হয়েছে, সে তো ভালোবাসা থেকে মুখ ফিরিয়ে নিতে চাইছে, মানে সে বুঝতেই পারছে না যে আমি ঘুরে দেখবো না সেখানে কি করব। তার কাছে অপশানসও আছে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে অপশানও আছে কিন্তু, আর কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু ভীষণ একটা ভালোবাসা, সে অ্যাকশন নেওয়ার চিন্তা করছে, সে অ্যাকশন নেওয়ার চিন্তা করছে। আমি তো বলবো তিন থেকে চার সপ্তাহের মধ্যেই সে অ্যাকশন নিতে পারে। হুম, তিন থেকে চার সপ্তাহের মধ্যে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে তো আমি বলবো যে বারো থেকে তেরো দিনের মধ্যেও হতে পারে, বারো তেরো দিন, বা কিছু মানুষের ক্ষেত্রে তিন থেকে চার সপ্তাহের মধ্যে। হ্যাঁ, king of cups, queen of cups, দেখেছো বারবার কাপসের এনার্জি, কিং কুইন একসাথে এসছে, তো দুজনের ভালোবাসাতে একদম ভীষণই ভীষণই পিওর। একটু হয়তো স্ট্রাগল থাকলেও এই ভালোবাসায় কিন্তু একটা নিশ্চিত একটা মানে শুভ শুভ একটা পরিণতি অবশ্যই হবে বন্ধুরা। খুবই ভালো লাগলো এডিটিংটা করে। সমস্যার মতো থাকবেই, সমস্যাহীন মানুষ তো নেই, কিন্তু তার মাঝখানেই আমাদেরকে কিন্তু ভালোটাও খুঁজে নিতে হবে, ভালো পজিটিভ এনার্জিকে কিন্তু ক্লেম অবশ্যই করতে হবে। এবার দেখব বন্ধুরা যারা এই সেকেন্ড পাইলটা চুজ করেছিলে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে। যারা এই সেকেন্ড পাইলটা চুজ করেছিলে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে। বন্ধুরা তিনটে অলরেডি কার্ড পেয়ে গেছি, আমি আর কার্ড নিচ্ছি না। ইউনিভার্স তিনটে কার্ড অলরেডি দিয়ে দিয়েছে। ভীষণ একটা বার্ডেন, তাই না? ভীষণ কষ্ট মনের মধ্যে, ডিস্যাটিসফ্যাকশন, বলো বলো। আর যারা এই কার্ডগুলো পছন্দ করেছে আমার তো মনে হচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষ ডিপ ব্লু কালার এবং ব্ল্যাক কালার ভীষণ পছন্দ করে।
তো বন্ধুরা, এখানে যে কারেন্ট ফিলিংসটা দেখতে পাচ্ছি, যেই মানুষটা একটা সময় তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, যে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, যে তোমার কষ্টের কথাটা কখনো ভাবেইনি, যে তুমি কতটা কষ্ট পাচ্ছ, তুমি কতটা পেনের মধ্যে আছো সেটাতে ভাবেইনি। তোমার দেওয়া যে ভালোবাসা, তুমি যে ভালোবাসার হাতটা তার দিকে বাড়িয়ে দিয়েছিলে, সেই ভালোবাসাটা সে অ্যাকসেপ্টই করেনি। তার লক্ষ্য তখন অন্যদিকে ছিল, সে তোমার দিক থেকে মুখ ফিরিয়ে রেখে দিয়েছিল। তোমার দেওয়া যে ভালোবাসা, পিওর লাভ, সেটাকে সে অ্যাকসেপ্টই করতে পারেনি, সে নেয়ইনি। আজকে হয়তো যখন তোমার সাথে তার একটু দূরত্ব তৈরি হয়েছে, তখন সে ভাবছে যে কি করে তোমার সাথে যোগাযোগ করা যায়, কি করে তোমার সাথে মানে কাছাকাছি আসা যায়, কি করে তোমার কাছ থেকে আবারও ভালোবাসা পাওয়া যায়, কি করে তোমার কাছ তোমার আর তার ভালোবাসাটা সাকসেসফুল হবে, কি করে সে রাজার মতো ঘোড়ায় চেপে তোমাকে গিয়ে রানীর মতো বানিয়ে তার ঘোড়ার পিঠে চাপিয়ে নিয়ে আসবে, এরকম একটা মানসিকতা। কিন্তু এই মানুষটাই একটা সময় তোমাকে ভীষণ ভীষণ মানসিক কষ্ট দিয়েছে, মানসিক কষ্ট। তুমি তখন নিজে নিজে ভেঙে পড়েছো, তুমি আইসোলেটেড হয়ে গেছো, তুমি বুঝতেই পারোনি যে তোমার কি করা উচিত। তোমার কাছে সব কিছু আছে, কিন্তু তোমার কাছে তোমার সেই মানে খুশি, আনন্দ সেইগুলো ছিল না। তুমি নিজেকে নিজে বাঁধা মনে করছিলে, তুমি মনে করছিলে যে কি করে এই বাঁধা ছিঁড়ে আমি পালাতে পারি। এরকম একটা অবস্থায় তোমাকে তোমার ভালোবাসার মানুষটি ছেড়ে দিয়ে চলে গিয়েছিল, তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। তোমার দেওয়া দেওয়া যে ভালোবাসা, তোমার যে আর্তনাদ, তোমার যে তার প্রতি অ্যাটেনশন, সেটা সে গ্রহণই করেনি, সে সেটার দিকে লক্ষ্যই দেয়নি। তার অ্যাটেনশন ছিল অন্য কারোর প্রতি, অন্য কিছু নিয়ে সে একদম মত্ত হয়েছিল। হ্যাঁ, দিয়ে সে তোমার দিকে মুখ ফিরিয়ে যখনই সে চলে গেল, আর যখন দুজনের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়ে গেল, এখন সে তোমাকে পেতে চাইছে। এটাই তার কারেন্ট ফিলিংস, যে সে এখন রিগ্রেট করছে যে আমি কেন তখন তার ভালোবাসাকে আমি গুরুত্ব দিইনি, কেন তখন আমি মুখ ফিরিয়ে নিয়েছিলাম, কেন সেই মানুষটাকে এত কষ্ট দিয়েছিলাম আমি আমাকে এত ভালোবাসার পরেও। সে রিগ্রেট করছে, নিজে নিজে একা ফিল করছে, সে বুঝতেই পারছে না কি করবে, এবং সে চাইছে এক্ষুনি ছুটে এসে তোমার সাথে একবার দেখা করে নিক। এবং বন্ধুরা বলবো যে এই মানুষটির কিন্তু এখন ভীষণ ভীষণ একটা স্টকিং এনার্জি দেখাচ্ছে। কোথাও না কোথাও থেকেও তোমাকে কিন্তু ঠিকই না ঠিক সে স্টক করে, বা কোথাও না কোথাও থেকে কিন্তু সে মানে তোমার খোঁজ খবর ঠিকই চালু রাখে বন্ধুরা। তো এটাই বলবো যে এই পজিটিভ এনার্জিটা অবশ্যই ক্লেম করো, অবশ্যই ক্লেম করো তোমার পার্টনার যাতে খুব তাড়াতাড়ি তোমার সাথে আবারও দেখা করে।
আবারও যাতে তোমাদের দুজনের পুনর্মিলন হয় এই কামনাই করি। তো thank you universe, thank you God আমার বন্ধুদেরকে এত পজিটিভ একটা এনার্জি দেওয়ার জন্য। বন্ধুরা, তোমাদের জন্য একদম পার্সোনালি যে রিডিং, যে তোমার পার্টনারের অ্যাকচুয়ালি ব্রেনে এখন, মাথার মধ্যে এখন, মনের মধ্যে এখন কি চলছে সেটা জানতে গেলে হোয়াটসঅ্যাপে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে, কারণ এটা একটা জেনারেল রিডিং, তাই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টই কিন্তু রেজোনেট করবে। ফুল রেজোনেটের জন্য পার্সোনাল রিডিং নিতে হবে। নিজেদের ছবি, ডেট অফ বার্থ এবং নিজেদের নাম দিয়ে কিন্তু আমি এনার্জি চ্যানেল করব এবং সেখানে দেখব যে কি ভাবছে। এবার যারা এই থার্ড পাইলটা চুজ করেছিলে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি আছে। বন্ধুরা, ভীষণ চঞ্চলতা, ভীষণ চঞ্চলতা বন্ধুরা, ভীষণ চঞ্চলতা। কার্ড একদম মানে উপচে উপচে বেরিয়ে এসছে বন্ধুরা, উপচে উপচে। দেখো, আমি কিছু আমার বলার নেই, এত কার্ড চলে এসেছে, আমি আর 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 ইউনিভার্স দিতেও চাইছে না, আমি নিতেও চাইছি না। বন্ধুরা, ভীষণ ভীষণ মানে কি বলবো, একটা ভীষণ একটা এনার্জি এমন হয়ে রয়েছে না, সে বুঝতেই পারছে না। এনার্জি এমন হয়ে আছে সে বুঝতেই পারছে না সে কি করবে। দেখো কার্ডও সেরকম এসছে বন্ধুরা। তো এই পাইলটা যারা চুজ করেছিল, প্রথমেই বলে রাখি, তাদের যে পার্সন, তাদের যে পার্সন, সেই পার্সন কিন্তু স্রোতের বিপরীতে চলার চেষ্টা করছে, মানে সে যাই হোক করে অ্যাকশন নিতে চাইছে, এরম একটা ব্যাপার। তো স্রোতের বিপরীতে গেলে কি হয়? স্রোতের বিপরীতে যেতে গেলে তো স্ট্রাগল তো অবশ্যই থাকবে বন্ধুরা। আমরা যদি যেদিকে ঝড় বইছে সেই দিকে তার উল্টো দিকে যদি ছোটার চেষ্টা করি, একটা তো প্রেশার আমাদেরকে অনুভব করতেই হবে। সেই প্রেশারটাই অনুভব করছে পার্সেনও। পার্সেনের তো তোমার প্রতি ভালোবাসা ভীষণ, সে চায় তোমার সাথে খুবই শীঘ্রই দেখা করতে, খুব শীঘ্রই দেখা করতে, দুজনের মধ্যে কাটানো আগের সময়গুলো আবারও কাটাতে এবং নিজেদের মধ্যে একটা ফ্যামিলি তৈরি করতে। এবার কিছু মানুষের ক্ষেত্রে বলি বন্ধুরা, তৃতীয় কোনো ব্যক্তি, সেটা তার ফ্যামিলি মেম্বারও হতে পারে বা কোনো বন্ধু বান্ধবও হতে পারে বা তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডও হতে পারে। তো কোনো তৃতীয় ব্যক্তি কিন্তু এতে ইনভলভ করে রেখেছে এবং যার কারণে দুজনের সম্পর্কটার মধ্যে একটা ভীষণ সমস্যা ক্রিয়েট করে রেখেছে। এই মানুষটা চাইছে এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে, তোমার সাথে দেখা করতে, আবারও আনন্দ করছে, দুজনের মধ্যে একটা ভালো সময় কাটাতে, একটা ফ্যামিলি টাইম কাটাতে। কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে, সেটা তার ফ্যামিলিগত হতে পারে বা কোনো একটা মানুষের ইনফ্লুয়েন্সের কারণে সে সেটা পারছে না। সে নিজে নিজে না একটা বার্ডেন ফিল করছে, সে যেন সব কিছুটা আর সামলে উঠতে পারছে না, তার মাথার উপরে যে প্রেশার সেটাকে সে সামলেই উঠতে পারছে না। এবং তার সাথে এটাই যে এই এই যে দুজনের সম্পর্কটা কিন্তু ভীষণ পিওর বন্ধুরা, দুজনের ভালোবাসাটা তো ভীষণ পিওর, কিন্তু এই সম্পর্কের মধ্যে বন্ধুরা স্ট্রাগেলও ভীষণ ভীষণ স্ট্রাগেল। এই মানুষটি তো মন থেকে ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে, সে খুবই জেনুইন, সে সবসময় রেডি টু অ্যাকশন মুডে থাকে যে সুযোগ পেলেই আমি অ্যাকশন নেব, কিন্তু সে সুযোগটাই সে পাচ্ছে না। তার মনের মধ্যে কিন্তু তোমার সাথে দেখা করার ভীষণ একটা চান্সেস, এবং যারা নো কন্ট্যাক্টে আছো তাদের মধ্যে কিন্তু কন্ট্যাক্ট হওয়ার জায়গা দেখাচ্ছে, এবং যারা মানে দেখা করতে চাইছো তাদের দুজনের মধ্যে দেখা হওয়ার জায়গাও কিন্তু দেখাচ্ছে বন্ধুরা। দুজনে দেখা হবে এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে তো বলবো ফ্যামিলি থেকে যাদের মেনে নিতে চাইছিল না তাদের ফ্যামিলি থেকে কিন্তু মেনেও নেবে। কিন্তু যেটা ব্যাপার হচ্ছে এখন পরিস্থিতি কিন্তু বিপরীতে, তাই সে অ্যাকশন নিতে চেয়েও প্রচুর একটা স্ট্রাগল অনুভব করছে। সে অ্যাকশন নিতে চেয়েও না ঠিকভাবে তোমার দিকে আগিয়ে আসতে পারছে না, এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে যেন সে মানে সামলাতে পারছে না। কিন্তু বন্ধুরা বলবো যে ডিভাইনের একটা কিন্তু আশীর্বাদ তোমাদের এই সম্পর্কে আছে। এই সম্পর্কটা কিন্তু যদি পরিণতিও পায় তারপরেও কিন্তু বেশ স্ট্রাগল আছে বন্ধুরা। এমন নয় যে দুজনের মধ্যে কন্টিনিউ চলবে, অন অফ সিচুয়েশন কিন্তু চলবেই। তো এই মানুষটির কারেন্ট ফিলিংস এটাই বলবে, এটা খুব ফ্যামিলি পার্সন, তোমার সাথে একটা ফ্যামিলি সে তৈরি করতে চাইছে। সে চাইছে যে সবাই মিলে একসাথে আমরা একই ঘরে আনন্দের সাথে থাকবো, এবং আমাদের যদি যারা ম্যারিড মানুষ তারা তো ভীষণই ভালো এনজয় করার একটা ইচ্ছা রাখছে যে একসাথে আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হোক, এবং মনে হচ্ছে কিছু কিছু মানুষের ফ্যামিলিতেও ছোটোখাটো কোনো অনুষ্ঠানও হবে, সেটা বার্থডে পার্টি হতে পারে। এবং কিছু মানুষের ক্ষেত্রে তো মনে হচ্ছে বন্ধুরা জাজমেন্টটা চোখে এলো যে যারা মেয়েরা আমার এই ভিডিও দেখছো তাদের জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে তো বলবো কোনো মেয়ে ম্যারিড মেয়ে যদি আমার এই ভিডিও দেখে থাকো মহিলা, তার কিন্তু এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সেই জন্যই কিন্তু স্রোতের বিপরীতে তাকে অ্যাকশন নেওয়ার চিন্তা করতে হচ্ছে। কারণ ম্যারিড মানুষদের তো দুজন দুজনে ম্যারিড হলে দুজনের দিকেই থার্ড পার্টি ইস্যু থাকে। আমি আগেই বলেছি যে ফ্যামিলির কিছু একটা ইস্যু আছে, তো এটাই মনে হচ্ছে যে যারা ম্যারিড মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স তাদের জন্য কিন্তু ফ্যামিলি একটা ভীষণ বড় থার্ড পার্টি, তাদেরকে সরিয়ে আগিয়ে আসাটা কিন্তু স্রোতের বিপরীতে ভেসে যাওয়ার মতোই অবস্থা হয়, ঝড়ের বিপরীতে নিজের ঘোড়া ছোটানোর মতোই হয়। কিন্তু বন্ধুরা অ্যাকশন তো সে নেওয়ার চিন্তা করছে, কিন্তু যাদের জন্য এক্সট্রা ম্যারিটাল তারা তো একটা ভীষণ বাধাই বাধা, ভীষণ বাধা। ফ্যামিলি করতে চাইলেও তাদের ফ্যামিলি সাপোর্ট তো করবে না, এবং যারা চাইছিলে যে তাদের ফ্যামিলি থেকে মেনে নিক, তাদের ফ্যামিলি থেকে কিন্তু একটা মেনে নেওয়ার জায়গাও দেখাচ্ছে, এবং ফ্যামিলিতে ছোটোখাটো কোনো অনুষ্ঠানও কিন্তু খুবই তাড়াতাড়ি ঘটতে চলেছে বন্ধুরা।
কিছু মানুষের কেরিয়ারেতে আনস্টেবিলিটির জন্য কিন্তু তাদের সম্পর্কের মধ্যে সমস্যাটা তৈরি হচ্ছে, সেটাও মনে হচ্ছে। আনস্টেবিলিটি ঠিক নয়, কাজের প্রেশার, ভীষণ কাজের প্রেশার, তার এত প্রেশার সে কি করবে সামলাতেই পারছে না এবং সম্পর্কটার মধ্যে একটা যেন মানে সমস্যাও দেখতে পাচ্ছে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু তার পার্টনার যখন দেখবে যে কেউ মেনে নিচ্ছে না, কোনোভাবে আগাচ্ছে না, তখন কিন্তু সে নিজে থেকে, তুমি নয়, সে যতই তোমাকে ভালোবাসুক, তোমাকে ভালো রাখার জন্য কিন্তু তোমাকে ছেড়েও চলে যেতে পারে। কারণ ভালোবাসা মানে শুধু ভোগ নয়, ভালোবাসা মানে কিন্তু ত্যাগও হয়। তো কিছু মানুষের ক্ষেত্রে তার পার্সন কিন্তু ত্যাগেতেও খুশি হতে পারে, কিছু মানুষের মানে জন্য, কিছু অল্প মানুষ, হয়তো দশ পার্সেন্ট, একশো জনের মধ্যে হয়তো দশ জনের হবে, এরকমও কিন্তু পার্সেন্ট আছে, সরি হাজার জনের মধ্যে হয়তো দশ জনের এরকম হবে যে তার মানুষটি শুধুমাত্র তোমাকে ভালো রাখার জন্য, যে তোমার ফ্যামিলিতে যাতে তুমি ঠিক থাকো, তোমার জীবন যাতে সুখের হয়, তার যে এই আনস্টেবল, এই যে তার যে এই স্রোতের বিপরীতে চলা যে জীবন, সেই জীবনের যাতে তুমি না কোনো রকমের পার্ট হয়ে যাও, যাতে তুমি ভালো থাকো, তোমার খুশির চিন্তা করে কিন্তু এই মানুষটি তোমাকে ছেড়ে যেতেও দুবার ভাববে না। কারণ এই মানুষটির মধ্যে একটা না মানে ত্যাগের ত্যাগের কিন্তু ক্ষমতা আছে। সেই মানুষটি কিন্তু তার ভালোবাসাও ত্যাগ করতে পারে ভালোবাসার মানুষটির খুশির জন্য। তো এটা বলে রাখি বন্ধুরা, তো এরকম ভালোবাসা তো এক, হ্যাঁ লয়াল মানুষ, তবে কষ্ট বেদনাদায়কও অবশ্যই। তবে বন্ধুরা এটাই বলবো যে এখানে অনেক পজিটিভ নেগেটিভ মিক্স এনার্জি এসছে এবং অনেকগুলো কার্ড ইউনিভার্স দিয়েছে, মানে অনেকেই কিন্তু এই এই পাইলটা হয়তো চুজ করেছো, অনেক মানুষ হয়তো এই পাইলটা চুজ করেছো। তো বন্ধুরা এই পাইল থেকে দেখবো যে আপনার পার্সনের নেক্সট অ্যাকশন কি আছে, আপনার পার্সনের নেক্সট অ্যাকশন কি আছে। বন্ধুরা এক্ষুনি কোনো অ্যাকশন নেবে না, বললাম না, ঝড়ের বিপরীতে অ্যাকশন নিতে চাইলেও সে পারবে না। এ বন্ধুরা এর ফ্যামিলি ইস্যু, একটা ফ্যামিলির বড় একটা ইস্যু দেখাচ্ছে, তার মাথার ওপরে অনেক রকমের দায়িত্ব আছে, সে সেসব দায়িত্ব ফেলে দিয়ে যেতে পারে না, সে দায়িত্ব ফেলে দিয়ে যেতে পারেই না, সে এরকমই একটা পরিস্থিতিতে আছে। এবং এই মানুষটির যদি তোমার দিকে অ্যাকশন নিতে হয়, তার কাছাকাছি মানুষদেরকে কষ্ট করে, কষ্ট দিয়ে হার্ট করে, তাদের সাথে ঝামেলা অশান্তি করে তবে কিন্তু সে তোমার দিকে স্টেপ নিতে পারবে। তাই এক্ষুনি তো এই মানুষটি কোনো রকমের স্টেপ নেওয়ার এনার্জি বন্ধুরা আমি কিছুতেই দেখতে পাচ্ছি না। মোটামুটি তো পাঁচ থেকে সাত সাত সপ্তাহ, তারও বেশিও হতে পারে, এই মানুষটি কোনো রকমের স্টেপ নেবে না। এই রিলেশনের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম মানুষের ভীষণ সমস্যা, ভীষণ একটা সমস্যা ক্রিয়েট হয়ে রয়েছে। বেশিরভাগ মানুষ যারা এটা এই পাইলটা চুজ করেছিল, আমার মনে হলো তাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সেরই সম্পর্ক, বা কোনো রকমের থার্ড পার্টি ইস্যু কিন্তু আছে। তো বন্ধুরা বলবো কেমন লাগলো অবশ্যই জানাবে এবং কমেন্ট বক্সে পজিটিভ এনার্জি অবশ্যই ক্লেম করবে। পার্সোনাল রিডিং যদি প্রয়োজন হয়, মনে হয় যে আমার কাছ থেকে তোমাদের কোনো সাহায্যের প্রয়োজন আছে, অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। Thank you God, thank you universe আবারও তোমাদের সাথে আমার মিলন করিয়ে দেওয়ার জন্য এবং আমার মাধ্যমে তোমাদের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্য। Thank you, thank you, thank you.